রাত সাড়ে এগারোটা এক বৃদ্ধ মা রান্নাঘরে দাঁড়িয়ে বাসন মারছেন বাড়িতে দুই পুত্রবোধ আছে বাসনের খটখট শব্দে বিরক্ত হয়ে তারা নিজেদের স্বামীদের বলে তোমার মাকে বলো এত রাতে বাসন না মাসতে আমাদের রাতে ঘুম নষ্ট হয়ে যায় আবার ভোর চারটা থেকে খটখট শুরু হয়ে যায় তারপর পাঁচটায় আরতে না রাতে ঘুমোতে পারি না সকালে চুপচাপ কেন যাও বলো তোমার মাকে বড় ছেলে উঠে রান্নাঘরের দিকে যায় পাশের ঘর থেকে ছোটো ভাইয়ের স্ত্রী একই অভিযোগ শোনা যায় সে ছোটো ভাইয়ের দরজায় টোকা দেয় ছোটো ভাই বেরিয়ে আসে দুজন একসঙ্গে রান্নাঘরে যায় এবং মায়ের সঙ্গে বসে বাসন মাছতে শুরু করে মা বারবার বলে না না তোমরা যাও আমি করে নেব কিন্তু দুই ভাই মায়ের কথা না শুনে সহযোগিতা করতে থাকে সব বাসন মেজে নেওয়ার পর তারা মায়ের হাত ধরে ঘরের দিকে নিয়ে যায় ঘরে গিয়ে দেখে বাবাও জেগে আসেন তারা মাকে বিছানায় বসিয়ে বলে মা আমাদের সকাল সকাল উঠিয়ে দিও আমরাও তোমার সঙ্গে পুজো করব। আর বাবার সঙ্গে যোগ যোগব্যায়ামও করব। মা হেসে বলে ঠিক আছে বাবা এরপর থেকে দুই ভাই প্রতিদিন সকাল সকাল উঠে মায়ের সঙ্গে পুজো করে এমনকি রাতে দেড়টার সময়ও তার মায়ের সঙ্গে বসে বাসন মাজে এ দেখে বৌমারা বলেন মা তো করেনি তো তোমরা কেন করছ তখন ছেলেরা উত্তর দেয় আমরা বিয়ে করেছিলাম যাতে মা সাহায্য হয় কিন্তু যখন তোমরা করোই না তখন আমরাই করব মা তো আমাদের মা এত দোষ কি এ কথা শুনে বৌমাদের চোখ খুঁজে যায় পরের তিন দিনের মধ্যে বাড়ির পরিবেশ বদলে যায় বৌমারা নিজেরাই বাসন মাছতে শুরু করে যাতে স্বামীদের না করতে হয় তারা সকালে উঠে পুজোতে অংশ নেয় শ্বশুর শাশুড়ির প্রতি সম্মান প্রদর্শন করতে থাকে এই গল্পের মূল বার্তা মায়ের সম্মান তখন কমে না যখন বোমা সম্মান না দেয় মায়ের সম্মান তখনই কমে যখন ছেলে নিজের মায়ের সম্মান করে না বা তার কাজের সহযোগিতা করে না কারণ মা বাবা তোমার জন্মদাতা তাদের প্রতি তোমার দায়িত্ব এবং ভালোবাসা প্রথম কর্তব্য এই গল্পটি শুধু একটি পারিবারিক চিত্র নয় একটি শিক্ষা সম্মান সহযোগিতা ও ভালোবাসার বাস্তব With the head on